হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের ১০৩তম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশেষে প্রকাশ হয়েছে। আমি অনেক আগের একটি ভিডিওতে বলেছিলাম যে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসের প্রথম দিকেই আপনাদের এই বাংলাদেশ বর্ডার গার্ডের ১০৩তম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। অবশেষে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে গিয়েছে। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমি একটি ফেসবুক গ্রুপ খুলেছি, সেই ফেসবুক গ্রুপে সমস্ত তথ্যবলী আপডেট দিয়ে থাকি। এই বাংলাদেশ বর্ডার গার্ডের ১০৩তম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটিও ওই ফেসবুক গ্রুপে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি আপলোড দেবো। আপনারা Rj multimedia একটি ফেসবুক গ্রুপ, ওখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সমস্ত বিস্তারিত দেখে নেবেন। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়স। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, মহিলা পুরুষ দুইটাই। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী 19,000 থেকে 21,800 টাকা এবং বাড়ি ভাড়া অন্যান্য সুযোগ সুবিধাও আছে, আপনারা ওগুলো দেখে নেবেন। বয়স
26/1/2025 তারিখে বয়স 18 থেকে
23 বছর পর্যন্ত। জন্ম তারিখ 7/1/2002 সাল থেকে 26/1/2007 সাল পর্যন্ত এই নিয়োগপত্রে আবেদন করতে পারবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি ফোকাস দিব, সেটি হলো শারীরিক যোগ্যতা যাচাই। শারীরিক যোগ্যতা যাচাই পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের সাধারণ প্রার্থীর 5 ফুট 2 ইঞ্চি, ক্ষুদ্রনি ও সম্প্রদায় গোষ্ঠীদের জন্য 5 ফুট হলেই আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন।
ওজন 49 কেজি, ক্ষুদ্রনি গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 47 কেজি, মহিলা প্রার্থীর সাধারণ প্রার্থী 47 কেজি এবং ক্ষুদ্রনি গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 43 কেজি। বুকের মাপ সাধারণ প্রার্থীর 32 বাই 34, ক্ষুদ্রনি গোষ্ঠী 30 বাই 32 ইঞ্চি, পুরুষ প্রার্থীর এবং মহিলা প্রার্থীর 28 বাই 30, দুইটাই উভয় ক্ষুদ্রনি এবং সাধারণ প্রার্থীর দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে।
বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তালাকপ্রাপ্ত হলে এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন না। সকল জেলাসমূহ ও সিপাহী জিডি পুরুষ ও মহিলা প্রার্থীর আবেদন করতে পারবেন।
আবেদন শুরু কবে এবং শেষ কবে?
10শে সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি BGB e recruitment website join border guard bgb.gov.bd
এর চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে।
আবেদন পদ্ধতি আপনারা যদি দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আবেদন কীভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার দেখব যে আবেদন ফি কত টাকা। আবেদন ফি 100 টাকা আপনাদের জমা দিতে হবে। বিকাশ, রকেট, নগদ আবেদন ফি জমা দিতে পারবেন। বিশেষ দ্রব্যষ্ট আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশিষ্ট সংরক্ষণ করতে হবে। কোনো প্রার্থীর ফৌজদারি অপরাধের আদালতকৃত দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। বিস্তারিত আরও অনেক কিছু শর্তাবলী আছে, আপনারা দেখে নেবেন। ভর্তির সময় যে যে কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যেতে হবে সে বিষয়ে যদি আপনাদের ভিডিও লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ডকুমেন্ট সহকারে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।